আচ্ছা ভাই, এখানে ওই যে বাবু সর্দারের বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই সামনেই।
উনি বিস্তারিত বলি, উনি ওই লাইফ ইন্স্যুরেন্স থেকে একটু টাকা নিয়েছিল, ওনার ওই কিস্তি শোধ প্রায় শেষের দিকে, সাত লক্ষ টাকা পাবে হয়তো, ওই দুই কিস্তি দেওয়ার পরে উনি সাত লক্ষ টাকা পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুনলাম যে উনি নাকি অসুস্থ, ওনার বাসাটা কোন দিকে?
শুনেছিলাম তো উনি অসুস্থই, তখন উনি বাসা তো সামনে, এই তো এই রাস্তায় এই দিকেই।
হুম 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 এই সামনে না?
হ্যাঁ সামনে সামনে সামনে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা, এ জিনিস ছেলে, এ জিনিস ছেলে আসতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
কি হয়েছে? আসসালামু আলাইকুম।
এই ভাতিজা, তোমার আব্বার তোমার আব্বার অবস্থা কি?
কি হয়েছে? হ্যাঁ বসেন। আব্বার অবস্থা এখন মোটামুটি একটু ভালো, ভালো না, তারপরে এখন বোঝেনি তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি একটু তোমাদের বাসায় যাব।
বাসায় যাবেন তো কি?
তোমাদের বাসায় তোমার বাবাকে একটু দেখবো। তোমার বাবা এই মনে কর দুটো কিস্তি দিলে উনি সাত লক্ষ টাকা পাবে। লাইফ ইন্স্যুরেন্স করছিল আমার সাথে উনি।
আচ্ছা আচ্ছা বসেন, বসে একটু কথা বলি, বসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন বিষয়টা হলো যে দুটি কিস্তি দিলে পেরে সাত লক্ষ টাকা পাবে।
হুম হ্যাঁ
আচ্ছা, যদি এক কিস্তি দিয়ে মারা যায় তাহলে?
ভাতিজা, তুমি যে কথাটা বললে, তোমার বাবা যদি বাঁচিয়ে থাকতে থাকতে টাকাটা পরিশোধ করে তাহলে উনি সাত লক্ষ টাকাই পাবে।
হ্যাঁ জি
আর যদি উনি মারা যায়, এক কিস্তি বাদ থাকতে যদি উনি মারা যায় তাহলে উনি চোদ্দ লক্ষ টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারছি।
বুঝতে পারছো?
কিস্তি পাইবেন কটার? দুটে।
কিস্তি পাওয়া যাবে আর দুটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন তো অসুস্থ, এই কিস্তি তো এখন দিতে পারবে না, আপনি তো ভালো করে জানেন।
আচ্ছা,
তে দুইটা কিস্তি একসাথে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
Thank you. না কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে এই কথাই রইল।
আর তোমার তোমার বাবাকে আমার সালাম দিও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাম হয়ে গেছে। টাকা চোদ্দ লাখ, বাপ মরলে ফের টাকা চোদ্দ লাখ, ডবল টাকা। বাইসে থাকলে সাত লাখ পাবেনি, মরে গেলে ফেরে বাপ অসুস্থ, চিকিৎসা রে কি করবো? আর মরে গেলে ফেরে চোদ্দ লাখ টাকা পাবো না। চোদ্দ লাখ টাকা পালে ফেরে আমি কি কাউকে দেবো না? ভাই তো এ খবর জানেই না মনে হয়। আর এই দোকানকে আমি এই দোকান রাখবো নাকি? এই দোকান খালি পাঁচ ব্যস্ত, মেকানিকের কাজ সব বন্ধ, খালি পাঁচ ব্যস্ত নতুন নতুন একটা মোটরসাইকেল কিনবো, এ টাকার তোর ভাগ নাই, আর গড়বো আর পাঁচ ব্যস্ত, তাহলে তো কাম হয়েই আছে। যাই এখন তাহলে আর কি করবো, আর যাই বাড়ির যাই, জন্মান বন্ধ রেল।
বন্ধুরে বাইক চাই এখন।
আতিকুল কিরে, আব্বার যে সকালবেলা ঠিক চলে গেলাম, এখন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
অসুখ চলে আব্বা।
আইসাও,
হ্যাঁ আইছি, বয় এখানে বয় আতিকুল, বয় এখানে বয়।
কি অবস্থা? সারাদিন কোথায় কোথায় থাকো?
গেছিলাম একটু কাছে,
কি কাজ করলে?
কি হরব, মধ্যে ভাড়া গেছিলাম কাম হরবে। আর
ও, তুমি তো, আমি আছি, আল্লাহ রাখছে মোটামুটি, খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না।
তোমার এখন কি অবস্থা? ডাক্তার কাছে কি লিদা লাগবি?
না বাবা, ডাক্তারের কাছে দরকার নাই, আর একটু ওষুধপাতি হলে ঠিক হয়ে যাবে। ঠান্ডা জ্বর আর বুকের ব্যথাটা একটু আজ কয়েকদিন ধরে একটু বেশি, এই জন্য একটু শুয়ে রয়েছি।
ওষুধ খাও নাই
কালকে ওষুধ তো প্রায় খাচ্ছি, ওষুধ তো খাওয়ার তালেই আছি।
নাহলে চলো যাই ডাক্তার কাছে যাই।
না আবার ডাক্তারের কাছে এখন আর যাওয়ার দরকার নাই, যদি বেশি খারাপ হয় তাহলে তাহলে একটু ব্যবস্থা করবো না পরে।
হ্যাঁ আতিকুল একটা গাড়ি না কয় আব্বা, না কয় গাড়ি লে, গাড়ি লে একটা।
না এখন এখন দরকার নেই বাবা, এখন দরকার নাই।
হ্যাঁ এই অবস্থা তোমাকে ই করবে আবার কিছু তোলা যায়
এখন তোমার সারাদিন পরিশ্রম করেছ, সারাদিন পরিশ্রম করছো, একটু বিশ্রাম করো, একটু বিশ্রাম করো।
ভাই? শোনো আমার কথা,
কে?
দেখো কিছু মনে হয় বলবে, একটু যাও।
একটু আসো আসো,
ও আর কি কবি, শুই থাকো।
আছি, শুয়েই আছি বাবা।
একটু এতটাই যাই নাকি?
হ্যাঁ কি কি কবু ক?
আব্বা তো অসুস্থই,
হ্যাঁ
এই আব্বার তো টাকা পয়সা ব্যাংকে মেলা আছে, এই টাকা পয়সা কিছু নেওয়া যায় না।
হুম
দেখো
আব্বার এই অবস্থা তুই এখন টেহা পয়সার গিগ গাচ্ছ না? আব্বার অবস্থা দেখছো তুই, এখন টেহার কথা কা লাগবে আমার না?
দেখছি এখন আব্বার ব্যাংকে আব্বার চিকিৎসা হবিনি, আমারও কিছু হবিনি, আমারও টাকা পয়সা দরকার।
এখন লিদা লাগবে ডাক্তারের কাছে লিদা লাগবে। আমার চিনতে বাদ দে তো, আগে আগে বাপেক বাঁচা, আগে বাপেক বাঁচা, তার বসে তুই তো সুবিধার লাগ দেখতেছি।
বাপ বাপ তো দুদিন পর মরেই যাবি, বাপ তো দুদিন পর মরেই যাবি, বাঁচবি আর কয়দিন?
আবার আবল তাবল কথা কইস, কোনো কথা কইস না। আব্বা কাকে হাসপাতাল নিয়ে যাবো, তার বসে এই হরা লাগবি। আবল তাবল এখন টেহার গীত গাচ্ছে। এখন তোর টেহার প্রতি এত লোভ তোর কথা
এ ভাই ঠান্ডা মাথায় আগে বোঝে,
এটা আমি বুঝেছি রে ভাই, বুঝেছি। এখন এই অবস্থা আব্বার দেখতেছ হাসপাতালে নিয়ে যালে কখন কি হয় না হয়, বুড়ো মানুষ,
ঠান্ডা মাথায় আগে বোঝে, আগে বসে। বুড়ো মানুষ দুদিন আগা হোক আর দুদিন পাস হোক মরবি, সেটা সবাই জানে, সবাইরই মরা লাগবে। তাহলে এখন চিকিৎসা তো করবোই, আমি তো কই নেই যে চিকিৎসা করবো লয়, আমি কি সে কথা কইছি?
তাহলে কি চিকিৎসা করা লাগবে?
আমি কইছি টাকা পয়সা আবার আছে যে সই স্বাক্ষর হয়ে লয়া টাকা পয়সা কিছু তুলে লয়া আব্বাকে চিকিৎসা হরাই। আমি তো কই নেই যে আব্বাকে চিকিৎসা হরাবো লয়, আমি কি কইছি?
কইছু তো এখন এই অবস্থায় টেহা তারটে চাই কে বই বুঝিস নাই তুই?
টিয়া পয়সা তো টিহা এখন আমার কাছেও তো সেরকম টিয়া পয়সা কাছেও নাই, এখন তো টাকার দরকার, যেহেতু আব্বাকে চিকিৎসা করা লাগবে, এখন যেহেতু আব্বার ব্যাংকে টাকা আছে, ও টাকা কিটা পাবি?
হুম
তুই আর আমিই তো পাবো।
দেখি বুঝি আব্বার সাথে এখন কথাবার্তা কই না, আব্বা কি রাজি হবে না এই কথা কি রাজি হবে নি?
একটু বোঝে
আগেই কবি না টেহার দরবার টেহার দরবার।
টিয়া তো আব্বা তো দেখতেইছে যে আমার কাছে টিয়া নাই, দেখতেইছে।
আচ্ছা যা, আচ্ছা যা, আমি দেখে লাই দেখি।
আচ্ছা তাহলে একটু বাইবে লয়া কি হয় না হয় জানাস তাহলে।
আচ্ছা
আমার একটু কাজ আছে, আমি যাবো এক জায়গায়, একজনের সাথে দেখা হওয়া লাগবে আবার।
আচ্ছা যা।
আচ্ছা
ছোট ভাই একটা কথা কইল, আমার এত অভাব, আমি কোনদিন এইসব কথা কই ফেললাম না, আব্বার ব্যাংকে টেহা আছে কি না তা তো আমি জানি না, আর ও সব খবরই রাখে, ওর তো টেহার পর খুব লোভ। আমি এই অবস্থায় আব্বাকে এবারে কই, আব্বা কি রাজি হবে নি যে তুই বড় শালা, তুই এই কথা করছু, টেহার কথা করছু? আমার পক্ষে সম্ভব হইলে আগে চিকিৎসা করা লাগবে, সে কথা না কয় আগে টিহার কথা করছে, এই একটা কথা হইলো। ছোট ভাইও পাগল হইছে, আমাকেও পাগল বানাবে। এত টিহার নেশা ওর, এত নেশা, এই উতা কেনে ওই উতা কেনে, এত নেশা কে?
কে ভাই এনে এখনো বসে রয়েছো?
হ্যাঁ হ্যাঁ বসে লইছি, আব্বা অসুখ ভালো লাগতেছে না, চিনতে ভাবনা আর কি ঠিক কি হরবা, আবার তুই এক কথা কয়া থুলু।
গেছিলাম একটু বাজারে, তে আব্বার জন্য কিছু ফল ফল নিয়ে আসলাম, তে আয় খাওয়াই গে একটু।
দেখি এটা খাওয়াবো খাওয়া শোন ভালো কথা, ওইসব পেশাল করলে আমি পারি পারবো না নে, টিয়া পয়সার দান দা তুই হরে গা, আমি করলে এসব কথা কই পারবো না নে, আমার দ্বারা এসব সম্ভব না,
হ্যাঁ তুই তাহলে কি পারবো? তুই সেই ছোট থেকে গাড়ি রয়েছিস, তুই বড় ভাই হলে কি হবি?
আমি কিচ্ছু পারবো না।
আমার তুই এখনো কি গাড়ি থাকা লাগবে নাকি?
তুই যা তো, তুই যা ককা তো যা, তুই যা ককা, আমি এসব কথা কই পারবো না, যা তুই যা, আমি আসছি, যা যা, খালি টিহার দরবার।
আচ্ছা আমি কব নে, আয় আব্বার কাছে আয়, আয়। খালি খালি ই হয়ে থাকবি, টিয়া লিলি তো ই হরবি নি, বাঘ লিবি নি। আব্বা আর শরীর কেবা?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে মোটামুটি।
ওদের কটা ফল ফুল সে আনছিলাম, এগুলো আন কি খাইবে না থুই দেবো?
না একটু আগে এখন ভাত খাইছি তো, আর এখন আর ফল টল খাওয়া যাচ্ছে না।
আচ্ছা তাহলে ফল এনেই থুই দিলাম।
হ্যাঁ
চাচা এখন শরীর কিরম শরীর?
আছি অবাক, শরীর খুব একটা ভালো না, শরীর ভালো না, এই জন্য বাজার বাজারঘাটেও যাই না, এই যে বিশ্রাম এখানে শুয়ে থাকি, নামাজ কালাম এনেই টুকটাক পড়ি, বাজার ঘাটও যাইতে মন চায় না, শরীর ভালো না, কেমনে যাই, তোমার সাথে তো দেখা সাক্ষাৎ হয় না।
মুখ সুবা দেখতেছি ফুলে টুলে গেছে, চা মা খাই যান না, দেহা সাক্ষাৎ হয় না। তাই তো কই কে রে চাচা মেলা দিন দেখি নে চাষটারে।
আব্বা মেলা দিন অসুস্থ,
ছেলেপেলে সারাদিন বাইরে কাজ করে, আর সন্ধ্যায় আসে বাসায়, আসে এই তো দুইটা কথাবার্তা বলি, এই অবস্থায় আল্লাহ দিনকাল পার করতেছে, এই তো আর কি।
এই তো কই আমি কই। আচ্ছা, এখন চিকিৎসা কোন ডাক্তার করতেছে?
চিকিৎসা এখন করাচ্ছি এক ডাক্তার দিয়ে, বড় ডাক্তারই। আসলে বিষয় কি, মানে সময় যখন শেষ হয়ে আসে না, কোনো চিকিৎসা আর কাজে লাগে না, কোনো ওষুধ আর কাজ করে না।
হুম,
আমার দশা হয়েছে ওই রকমই।
মনে হয় অতিরিক্ত টেনশনে।
এখন সবাই দোয়া করো আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যায়, এইটুকুই আমি চাই। কারণ আমার বাড়িতে লোক নাই, দুইটা ছেলে, ওকার উপরে প্রচণ্ড প্রেশার পড়তেছে।
আচ্ছা, বড় সালটা
কাজে যায় ছুটে ছুটে চলে আসে, আমার বড় ছেলেটা কাজে যায় ছুটে ছুটে চলে আসে, মন বসবো কীভাবে?
মন বসে না তো, মন বসে না তো, বাপ মা পর একটা আকর্ষণ আছে তো, সেদিন চলে আসে।
হ্যাঁ, এই এই জন্যই সবাই।
আব্বা।
হ্যাঁ আইসো বাবা, বসো।
হ্যাঁ আমি আইছি। তোমার এখন কি অবস্থা?
আছে আল্লাহ কোনো মতো বাঁচায় রাখছে, চলতেছে। যে দুপুরে এক মুঠ খাইছি, খাওয়ার পরে হ্যাঁ ওষুধও খাইছি, বুকের ব্যথা আবার শুরু হয়েছে।
ওষুধ খাইছাও? তাহলে চলো ডাক্তার কাছে চলো আগে।
তাহলে কি করবো না করবো বুঝতেই পারতেছি না, বুঝতেই পারতেছি না।
গাড়ি লে তো আগে যা তো, গাড়ি লে।
ডাক্তারের কাছে ওষুধ একজন ডাক্তারে খাচ্ছে, আর খালা দেহ
ভালো ডাক্তার কাছে নিয়ে যাবো দরকার হয়, ভালো ডাক্তার কাছে নিয়ে যা, হাসপাতাল বাদ দিয়ে বড় ক্লিনিকে যাই, আলমদিনায় যাই, আলমদিনায় ভালো ডাক্তারে বইছে।
এখন ভালো ডাক্তার ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো, এখন আলমদিনায় নিয়ে যাবো, তে টাকা পয়সা কি কিছু
চলো।
আচ্ছা চলো ভাই।
আছে?
টেহা আমি ব্যবস্থা করবো না, আগে চিকিৎসা দে তো, তারপর টেহা।
এখন টিয়া টিয়া তো অবশ্যই আব্বার কাছে আছে।
আসলে বলি কি,
এখন টিয়া পয়সা যদি আব্বার ঠে, আব্বা আপনি যে ব্যাংকে টাকা আছিল, আমার কাছে তো টাকা নাই, সেটা আপনিও দেখতেছেন, এখন আপনাকেও ডাক্তারের কাছে নেওয়া লাগবে।
হ্যাঁ বলো।
এখন কি করা যায় তাহলে কোন টাকা পয়সা যদি কিছু দেন তাহলে ফেরে আপনার চিকিৎসাটাও ভালোভাবে করে পারি।
তোর ওই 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 টেহার দরবার কে কিসের লাগিয়ে তোর? হ্যাঁ
টিয়া তো লাগবেই নি,
আমি বুঝতে পারছি বিষয়টা।
খালি টেহার কথা কয়, ওসব টেহার কথা কথা তো ওর সব পরে দেখবো না।
আমার থামো, আমার ফিক্সড ডিপোজিটে কিছু পয়সাপাতি আছে, কিন্তু সেই পয়সাপাতিগুলো ভাঙার সময় আসে নাই এখনো।
হ্যাঁ
মানে ম্যাক্সিমাম এখনও দুই দুই বছর গেলে আমার ওই ডিপোজিটটা ভাঙা যাবে। তার আগে যদি ভাঙি আমি যৎসামান্য কিছু পাবো, আর মেয়াদ পুরোনোর পরে পরে যদি ভাঙি তাহলে বেশ কিছু টাকা পাবো।
তাহলে ভাঙার দরকার নাই।
এই টাকা তো তোমাদেরই, এই টাকা তো আমার না, এটা আমি যা কিছু আছে তোমাদেরই।
হ্যাঁ ভাঙার দরকার নাই,
তো এই সময় যদি আমি ওই টাকাটা তুলতে যাই তাহলে যৎসামান্য কি হবে?
তোমার ওসব চিন্তা করা লাগবে না, ওই ভাঙা লাগবে না, তুমি আগে চলো তো আলমদিনায় যাই, ও ভালো ডাক্তার বইছে, চলো যাই, গাড়ি তুলে চলো যাই, তোমার চিকিৎসা আগে, তারপর টেহার। ওর কথা বাদ দাও তো,
কি বলো তুমি, কি বলো?
এখন টিয়া তো লাগবে না। এখন ডাক্তারের কাছে লি গেলাম,
টাকা তো লাগবে, এখন তোমার কাছে কি টাকা পয়সা আছে কিছু?
আমি ব্যবস্থা করবো না, তোমার চিকিৎসা আগে।
আমার কাছে তো টাকা পয়সা নাই।
আমার গায়ে যতটুকু রক্ত আছে সে দূর পর্যন্ত আমি চেষ্টা হারবো। তোমার শোনা লাগবে কিসের লাগে, আমি থাকছি।
টেনশন করি, টেনশন আসে যায়, টেনশন তো এমনি এমনি হয় না, টেনশন আসে যায়।
চলো তো আগে,
কারণ আমার চিকিৎসা বাবরে যদি সব টাকা শেষ করে দাও তাহলে তোমরা চলবা কীভাবে, তোমাদের কি হবে?
আগে তুমি আগে ভালো এলাও, তারপর তুমি আমাকে দেখবে।
ওই চিন্তা, ওই চিন্তাই তো আমার শেষ হয়ে গেলাম, তোমরা চলবে কীভাবে?
ঠিক আছে, এখন সবই তো ঠিক আছে, এখন টাকা পয়সাও তো দরকার।
তাহলে চলো যাই, টাকা পয়সা চিনতে আমি হরবো না। আচ্ছা ভাই আছে,
তুই আর টিয়া পয়সা নিয়ে এত চিন্তা করা লাগবে না চাচা, তাড়াতাড়ি।
টাকা পয়সা যে কয়টাই আছে আগে লেই না কে দেন লাগবি লয়। টাকা পয়সা ব্যাংকে থুইল পয়সা লাভ আছে,
পয়সা যাচ্ছে, ও টাকা কি পয়সা, টাকা কি পয়সা যায়,
টিয়া পচে
এ দাঁড়া,
টাকা রয়েছে তাই।
না।
এ তোরা দুই ভাই চুপ কর, চাচার চিকিৎসা আমি করবো। চাচা নিয়ে যাচ্ছি, চল ডাক্তারখানায় নিয়ে যাই।
আর দেখুন কয় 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 ভাই রে, খালি ব্যাংকে ব্যাংকে কয়টি আছে, ব্যাংকে ব্যাংকের দরবার।
ওর ওর কথাটা শোনেক, আমার কথা বোঝে, ওর টাকার পর সেই লোক, বুঝিস নি?
তা চল তুই চল তো ভাই,
টাকার পর লোভ কি হলো, বাবাকে চিকিৎসা হলো টাকা লাগবে লয়।
চিকিৎসা করে আমি চিকিৎসা করবো।
টেহা লাগবে না তোর কাছে, টেহা নাই তোর ভাই, টেহা নাই তোর
টাকা আমার কাছে কম আছে, টাকা কি আমার কাছে কম আছে নাকি? টাকা আমার কাছে কম আছে,
কি এখন কি
বাক্সের ভিতরে টেহা আটকাতে তুমি এখন বাপের ব্যাংক দেখতেছ নাকি?
খালি ব্যাংক যাইস তোরা।
তাহলে আমাক ভুল বুঝলি কি চলবি? আমি তো
ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া লাগবে বুঝছো?
হ্যাঁ অবশ্যই তো পরামর্শ দেওয়া লাগবে, সিরিয়াল দেওয়া লাগবে।
টেহা আছে তোর কাছে না?
তোরা ডাক্তারের কাছে নিয়ে যাবো লিজা, আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না, আমার টাকা পয়সা কিন্তু নাই। তোরা লিজালা চিকিৎসা করা কা,
টাকা
দেখছো ও কি কয়, ও ওর কাছে কি টেহা নাই ভাই?
আমি এক টাকাও দিতে পারবো না।
বুঝতেছি তো, আমি বুঝতেছি, অবশ্যই আছে টাকা।
ওর কাছে টেহা নাই? তা তো তুই নাই তোর বাপ লা ওটা খালি আমারই বাপ নাকি?
এ তারা, এ তোরা দুই ভাই চুপ কর, তোরা দুই ভাই চুপ কর, আমি দেখতেছি।
তুই হলে এক সাওয়াল খাই সাওয়াল সাওয়াল হরে, তুই চিকিৎসা করা গা।
চাচার চিকিৎসা আমি করবো, চাচার চিকিৎসা আমি হারবো, তোরা চেঁচাইস নি।
ও টেহা লিদা কো হারে কি?
আমার এক টাকাও না, আমি এক টাকাও দিতে পারবো না।
তুমি আদালত বলে যা, আমি ব্যবস্থা করবো যা। তো তুই এত ইয়ে হয়ে গেছে, তুমি চিকিৎসা
আচ্ছা।
চাচার চিকিৎসা আমরাই হারবো না।
হারাবে লাই।
চাচা ঘরে ফালাচ্ছি, আমরা কি ওই ঈদ পুজো দিবে যাবো নাকি? খাইতে বেরো বেড়াইছি নাকি? এক গাদি টিয়া বোর গয়না কিনিস, সুতা কিনিস, আর চাচা
এসব তো এসব তো বেলা টেহা বাড়ায়, আর এখন চিকিৎসা হারা লাগবে, এখন টেহা নাই, টেহা কি করে বলায়?
সরকার কেন আবার খাটো মারা বেটিছি। চল চাচার হাসপাতালে যাই, যারা সিরিয়াল দিয়ে আসি, চল।
চল এখন ঠিক মতন ওষুধ খাওয়া লাগবে বুঝছো, ঠিক মতো ওষুধ খাওয়া দা।
আর ওই এটা ওই ইঞ্জেকশনগুলো ঠিক মতো দিয়ে আসি। আমি বসবে রে এবার লেখে এ চাচা, এবার লেখে রে, হাত পা ঠান্ডা ঠান্ডা লাগছে কে? হ্যাঁ গা তো গরম নাই।
তোলে তোলে তোলে
আমাকে একটু বিছনা নিয়ে দাও, বিছনা লো, বিছনা লো, বিছনা লো, ভালো লাগতেছে না, বিছনা লো, বিছনা লো।
সরো সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক কাম করিস, চাচা ওষুধ ভালো ঠিক মতো খাস, আমি চলে গেলে আমার একটু কাম আছে, বুঝিস? ওষুধপাতি ভালো মতো খাস, আর ডেট ডেট মেট ঢেমে খাস, খালি আতান অনুমোদন খাস নি।
তো তাহলে কি হইলো আবার? হ্যাঁ ওষুধ খাও,
এই থেকে একটা বড়ি দাও।
খারাপ লাগতেছে?
কি রে ওরম হলো কে, মরে গেছে নাকি? হ্যাঁ কে রে ভাই, কি হয়েছে আবার?
হ্যাঁ কেবল ওষুধ খাওয়া কথা করছে না।
মরে টরে গেল না তো?
হ্যাঁ আবার কি কথা কস তুই? কেবল ডাক্তার নিয়ে আসলাম,
ডাক্তারের কাছে নিঃশ্বাসে কোনো বিশ্বাস আছে নাকি? ভালো দেখ, একটু দেখ, ভালো দেখ।
তুই আলতু ফালতু কথা কস না, যা তুই বাইরে যা, আমি দেখতেছি।
কাম তো হয়ে গেছে। ডিপিএস করছিল, এই ডিপিএস এর টেহান কি করবি নি?
তোর ডিফেন্স আছে, তুই ডিফেন্স লিগা যা, তোর ডিফেন্স তুই লিগা যা। ডিফেন্স ডিফেন্স করতেছি এখন এসে।
ডিপিএস
আব্বা আব্বা
এমন একটা কাম হইলো,
কে রে গাদা, কি হয়েছে? কে চাচা গার মার বেহা করে ফেলাইছে, পূজা করে
কাম হইছে মনে হয়, কাম হয়ে গেছে।
দেখ তো ভাই, দেখ তো ভাই কি হলো,
এবার তো টিয়া পাওয়া যাবে না, মরে গেছে
তুই খালি টিয়া টিয়া করে চিন্তা চাচার
চোদ্দ লাখ টাকা।
কে চাচার চোখ মুখ একবারই ইয়া গেছে, হল দেওয়া
কইছে যে ডিপিএস আলা কইলই
কি কস?
গেছে।
যে মরে গেলে চোদ্দ লাখ টাকা, আর দুই কিস্তি দিলে বেড়ে পাবি হলো সাত লাখ টাকা। এ কাম হয়ে গেছে। আব্বার ডিফেন্স আসিল, চোদ্দ লাখ টাকা দুই কিস্তি দেওয়া বাদা ছিল, চোদ্দ লাখ টাকা নমিনিও আমার নামে দেওয়া, ছোট সওয়াল তো নমিনিও দিয়ে থুই দেই। দেখ ভালোই হয়েছে কামটা, ভালোই হয়েছে। বড়টা কইলেমও যে আমার কথা শোন, আমার কথা শোন, শুনলো না, যা আমি সব টিয়া আমি লিলে বলে যা কেউ টিয়া পায়।
এ জলিল ভাই, কাদের ডাক্তার ডাইলে তো একটু যা
কি যাচ্ছি আমি, তাই ডেলি আসি। দেখ দেশ ডেলি আসি।
তাড়াতাড়ি যা।
ডাক্তার সাহেব আসেন।
কি হয়েছে?
আমার চাচা তো অসুস্থ, জান তো।
কি হয়েছে? দেখি আর দেখি। He is no more, আপনার বাবা বেঁচে নাই আর।
চাচা রে, আল্লাহ রে, আমার চাচা করে চলে গেল কোন। ও চাচা, চাচা কত জায়গায় বেড়াইছিলি রে।
ভালো হয়েছে ডিপিএসের টিয়াগুলো। এখন আমি কইলেমও বড়টা কইলেমই যে আব্বাটা টিয়াটা আগের থেকে ই হইলে ই হইলে ডিপিএসের নাম এখন ফুল আমার, আমি হইলাম এখন নমিনি, টিয়াগুলো তো আমি পাবো না। এখন আই শুনো আবার টিয়া কি আর দেবো না নাকি?
যা, এখন তো হয়েছে তোর, তুই এটাই তো চাইছিল যে মরুক ডিফেন্সের টিয়াগুলো ভাগ করে নেবো, ভালো হয়েছে, যা ভাগ করে গান লিগা যা, টিয়া পয়সা নিয়ে তুই সুখী থাক।
কাটে কাটে আর কি করবো? এখন আব্বার জানাজায় তো ব্যবস্থা করা লাগবে নাকি?
তুই তো এটাই চাচ্ছু, এটাই তো চাইছো, হয়েছে তো এখন, হয়েছে তো এখন, তুই তো এটাই চাচ্ছু।
এখন যাওয়ার তো যাওয়ার তো হয়ে গেছে,
চাচা রে
এখন আর কাটে কাটে কি করবো?
চলে গেল চাচা রে।
আল্লাহর মাল আল্লাহ লি গেছে, এখানে কি আমি ঠেকা রাখতে পারবো?
এই চাচা কত জায়গায় গেছি আমি রে।
আয় আয় আয়, ওঠে উঠে আব্বা শোয়াতে নিছে।
আমি এক কাম করি, মজনে কয় আসি,
তুই মাইক দিয়ে কয়া দে, জ্বরের সময় কয়া দে।
জ্বরের সময় বাস টাসও কাটা লাগবি, লোকজনে কয় মা দেখি আমি।
হ্যাঁ এবার সব ব্যবস্থা আর আমার আর ভালো লাগতেছে না, আমি একটু আব্বার কাছে বসে থাকি।
তাহলে ছোট্ট তো আইলো না।
ও কোনে গেছে, কোনে দান্দায় রয়েছে, ও এখন হলো ডিপিএস এর চিনতে হচ্ছে, ডিপিএস পাবিনি বলে।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, ঠিক আছে
তুই সব ব্যবস্থা হয়ে গেল তো ভাই।
তাহলে আমি যাই, তাহলে তাহলে আমি যাই। হ্যাঁ
কি রে, এ কোনে যাও, কোনে যাও সব? এ আশাফুল, আশাফুল,
হ্যাঁ
এ তুমি কোনে যাচ্ছ দৌড় মারিয়া?
সকলে দৌড় মারলো। আমি হ্যাঁ আমার তো সকলে মনে হচ্ছে জানে
কে কিসের জন্য দৌড় মারলো?
মরে গেছে, তুমি মরে গেছে।
কি করছে, কিরা কইছে?
ডাক্তার আইছিল, কাজে ডাক্তার আইছিল।
এই পাগল মরে গেছে। আমি আমি আমার ঘুমের বড়ি একটা দিছ কালকে, ঘুমের বড়ি খাইলাম না, ঘুমের বড়ি খাই আমি আমি ঘুমাইছিলাম, ঘুম আসার তোমরা মনে করছো মরে গেছে।
হ্যাঁ বড়ি তো দিলামই। তো ওইরকম ভাবে ডাক্তার তোমাকে কোয়া দিল তো মরে গেছে।
কোন ডাক্তার লিয়ে আইছিলে?
কাদের ডাক্তার
কাদের ডাক্তার? ওই কাদের ডাক্তার ওই কি একটা ডাক্তার হইলো নাকি? বারো মাসে কি মরা পাওয়া গেল?
জানো না কি অবস্থা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওটা তোমার ডিপিএস নিবে আসতো, ডিপিএস এ চোদ্দ লাখ টাকা পাবি।
ডিপিএস ডিপিএস লে ব্যস্ত না?
হ্যাঁ
আচ্ছা আমি বুঝতে পারছি বিষয়টা, আমি বুঝতে পারছি। আমি একটু আমার একটু অভিনয় করলাম, আমি আমি একটু অভিনয় করে দেখলাম যে আসলে আমাকে ভালোবাসে কে, আমার টাকা কে নাকি আমাকে। আমি বিষয়টা মরার একটু অভিনয় করে বোঝালাম।
তাই এইভাবে হরে আমার জান মান চলে গেছে, জানো কি অবস্থা হয়েছে।
জান চলে যাওয়ারই কথা, আমি জানি, আমি জানি, আমি তোমার ব্যাপারে সবই জানি। কারণ হচ্ছে যে তুমি যে আমার টাকা পয়সার উপরে লোভ নাই, টাকা পয়সার উপরে লোভ করো না, তুমি যে আমাকে ভালোবাসো এটা আমি মর্মে মর্মে বুঝতে পারছি। এখন আমি ভালো করে বুঝলাম, আমি একটু অ্যাক্টিং করছি মাত্র, তাতে আমি বুঝতে পারলাম যে আমার টাকা পয়সার প্রতি লোভ কার আর আমার প্রতি দরদ কার। আমি বুঝতে পারছি বিষয়টা। তুমি মন খারাপ করো না, আমার কিছুই হয় নাই, আমি সুস্থ আছি, সবল আছি। আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে বা থাকবো, তারপরে যদি আল্লাহ নিয়ে যায় তারপরে চলে যাবো। তুমি কোনো টেনশন, ও যেরকম কর্ম করতেছে তেমনি ফল পাবে, ওর রাস্তায় ওকে চলতে দাও।